আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? চলে আসছি আরও একটা নতুন ভিডিওতে, আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকে রান্না করব রাতের খাবার। ডিম সিদ্ধ বসাইছি, ডিম দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে। আর আজকের ডিমটা যেভাবে আমি রান্না করব একদম মাংসের মতো করে অন্যরকম একটা ডিম রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আমি ভাবলাম রান্না করতে করতে আপনাদের সাথে অনেক একটু আলাপ আলোচনা করি। যাদের আমার মতো মা নেই, বাবা নেই, ভাই নেই, বোন নেই, কেউ নেই, তারা কিভাবে আছেন জানি না। আমারও এক সময় ছিল, এখন আর কেউ নাই, মা নাই, বাবা নাই, ভাই নেই, বোন নাই। একজন মেয়ে ছিল, সেও নাই, চলে গেছে। যখন আপনারা বুঝতে পারবেন আপনার আপনজনগুলো আস্তে আস্তে আপনার পাশ থেকে সরে যাচ্ছে, তখন বুঝতে হবে আপনার এই পৃথিবীতে আপন বলে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। আপনি যার জন্য কিছু না কিছু করেন না কেন কোনো লাভ হবে না যদি না ওরা আপনাকে দেখে। তো আমার এখন আশেপাশে কেউ নেই, তো দোয়া করবেন আমার জন্য, আমি নিরাশ হব না। একটা কথা কি জানেন, যখন তোমার কেউ ছিল না, ছিলাম তখন আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। তো যাই হোক, অনেকের অনেকেই হয়ে গেছে, বাট আমার কেউ হয় নাই। আমি একা একাই থাকতে চাই। একমাত্র আমি আল্লাহর বান্দা হিসেবে আমি যেন থাকতে পারি ইনশাআল্লাহ। এখন আমি জিরা তেজপাতা দিয়ে দিব। সুন্দর করে আজকে ডিমটা রান্না করব, মন ভরে ভাত খাবো আর পেট ভরে ভাত খাবো। এই তো এখানে আমি টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আর ওই তোমার এখানে ধনিয়া পাতা রাখছি। এখানে পেঁয়াজ আর তেজপাতা আর জিরাগুলোকে আমি ভালো করে একটু লাল লাল করে নিব, সাথে দিয়ে দিব আলুগুলো। এখন আস্তে আস্তে আমি আলুগুলো ঢেলে দিয়ে হালকা হালকা ভেজে নিব। রিমা ভাবছি যে একটু হয়ে আসছে কি না, দেখি এখন হয়নি, তো দিয়ে দিব। আর ভাবতেছি কি বলবো আপনাদের সাথে, অনেকদিন পরে আমার ভিডিওতে আসলাম। আলুগুলো দিয়ে দিব মাঝখান দিয়ে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেলে হালকা হালকা করে ভাজবো, অত বেশি না, অত বেশি ভাজলে ভালো লাগে না। কার কাছে কেমন লাগে বাট জানি না, আমার কাছে ভালো লাগে না, তরকারির স্বাদটা মনে হয় না। এখন আমি সবগুলো আলু দিয়ে দিলাম, দিয়ে হালকা করে আমি লাড়াচাড়া করব। হালকা টালা হয়ে গেলে এখন টমেটো দিয়ে দিব, সাথে একটু আদা রসুন বাটা দিব। আমি একটা একটা করে দিতেছি, এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আমি রান্না করতেছি। তো আমার জন্য সফলতা আসে কি না জানি না, বাট আসবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে অবশ্যই আমি একদিন না একদিন সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, আমার জন্য দোয়া করবেন। এই তো শুরু করে দিলাম, হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন আমি টমেটোগুলো দিয়ে দিব। এটা হচ্ছে দেশি টমেটো, সবগুলো টমেটো আমি দিয়ে দিব। 3টা টমেটো কেটে নিয়েছিলাম, এই তো টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে টমেটোগুলো দিয়ে এখন আমি একটু লাড়া দিয়ে দিব সুন্দর করে। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমার এই যে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে একটু 5 মিনিটের জন্য আমি ভেজে নেব। 5 মিনিট পরে ময় মশলাগুলো দিয়ে দিব আস্তে আস্তে। 5 মিনিটের মতো আমি হালকা ভেজে নিলাম। এখন আমি ময় মশলাগুলো দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম। একটু লাড়া দিয়ে আমি এখন ময় মশলা দিব আস্তে আস্তে। এই তো সুন্দর করে আমি এখন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু আস্তে আস্তে দিয়ে এটাকে আমি ভালো করে কষায় নিব। একটু ভিডিও তো এক হাতে করতেছি, তাই একটু উলট পালট হতে পারে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ময় মশলাগুলো এখন আমি আস্তে আস্তে কষায় নিব সুন্দর করে। এই তো কষানি আমার হয়ে যেতেছে আস্তে আস্তে। এখন আমি আর একটু কষানি হয়ে গেলে আমি পানি ঢেলে দিব আস্তে করে। এতে আমি পানি দিয়ে দিব। এখন কষানো হয়ে গেছে। 2 মগ পানি দিব যাতে এটা সিদ্ধ হয় একটু। আমি কষানোর জন্য ভালো করে সিদ্ধ করিনি, এখন 2 মগ পানি দিয়ে দিব। এখন আস্তে আস্তে চুলাটা একটু ডিপ করে দিব, কষানো হয়ে যাবে। এই তো আমার তরকারি রান্না কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আমার মতো কে কে এভাবে খান জানি না, আমার মতো কেউ খায় কি না, বাট আমি এভাবে খাই।
এক এক দিন আমি একইভাবে রান্না করি, মানে ডিম এক একবার আমি এক একভাবে রান্না করি। আমার কাছে ভুনা করলে ভালো লাগে না, এভাবে রান্না করলে আমি ডিমটা খেতে পারি। আর এখন এই যে ধনিয়া পাতা রেখেছি, এগুলোকে আস্তে আস্তে ধনিয়া পাতাগুলো বেছে নিব, কেটে নিলাম, রেখে দিলাম। আমার তরকারিটা হয়ে আসলে তখন আমি দেবো। আর এইখানে আমি চলে যাব স্কিন কেয়ার করতে। মাঝখান দিয়ে একটা সিরাম নাকি ভাইরাল হয়েছে, সবার কাছে প্রিয়, বাট আমার কাছে এই সিরামটা কেমন লাগে, বেশি একটা ভালো লাগে না। আমার কাছে আরও একটা সিরাম আছে, ওইটা আরেকদিন ভিডিও করে আপনাদের দেখাবো। আর আজকে এটা আমি সিরামটা আমি দেখাবো। দেখেন আমার স্কিনটা কেমন হয়েছে। রাতের বেলা আমি এটা দিব। এই সিরামটা নাকি অনেক ভাইরাল, অনেক ভালো। আমার কাছে অতটা মনে হয় না, আপনাদের কাছে কি কেমন মনে হয় আপনারা একটু জানাবেন প্লিজ এটার উপকারিতা। আর এই যে দেখেন আমার স্কিনটা আগের চাইতে অনেকটা ড্যামেজ ছিল, হালকা হালকা ক্লিয়ার হয়ে গেছে। আমি এটা রাতের বেলা লাগাই, যাতে এটা রাতে কাজ করে বেশি নাকি অনেকেই বলে। হাত পা দিলে হাত পা কাজ ভালো করে, মুখে দিলে মুখ ভালো করে। তো আমি আরও একটা সিরাম ইউজ করি, ওইটাও আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো। তো এইটাকে দেখাইলাম, আপনারা বলবেন এই সিরামটা কাজ করে কীরকম, ভালো কাজ করে কিনা, বাট আমার কাছে তো মনে হয় মোটামুটি। এই তো চলে আসলাম আমার তরকারিতে। তরকারি যে হয়ে আসছে, আমার 5 মিনিট পরে আবার ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। তো ইনশাল্লাহ আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিব। তো আমি একটু আরও 5 মিনিটের জন্য রেখে যাব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আমি একটু চলে আসবো আর একটু পর। এই তো চলে আসছি। আমার তরকারি মনে হয় এখন হয়ে আসছে। আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিব আস্তে করে। এই তো ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামায় রাখবো। আমি বেশিক্ষণ জাল দিব না, জাল দিলে কি হয় ধনিয়া পাতার গ্যারানটা চলে যাবে। 1 সেকেন্ড আমি লাড়াচাড়া দিব, লাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। এই তো দেখেন আমার তরকারির কালারটা বা তরকারিটা কীরকম আসছে। দেখছেন মাশাআল্লাহ, দেখতে অনেকটাই সুন্দর আসছে আর খেতে অনেকটা ভালো লাগবে, সবজি সবজি টাইপের। আপনারা কে কীভাবে রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন, আর এভাবে কে কে খান। আমি তো এভাবে খাই, জানি না কার কেমন লাগে। এই তো আমি নিয়ে চলে আসলাম গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত আর এই তো ডিমের তরকারি। খাওয়া শুরু করে দিলাম বিসমিল্লাহ বলে। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আবারও বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আমার পাশে থাকবেন এবং আমার পরিবারের পাশে দাঁড়াবেন। আপনাদের শরীর সুস্থ ভালো থাকবে। খোদা হাফেজ। ভালো লাগলে আবার আসবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।